হ্যালো বন্ধুরা, তো আমরা
করতে যাই যাও
দেখো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি নিউ ইয়ারের অনুষ্ঠান হয় সেখানে, কলেজ ময়দানে।
এখন যাচ্ছি Betai college ময়দানে যে নিউ ইয়ারের মেলা অনুষ্ঠিত করা হয় সেই মেলার উদ্দেশ্যে।
আবার দেখেন সাদা উঠবো আর কিছু উঠবো না।
দেখো রাস্তার দুই সাইডে লাইটিং লাইটিং করেছে।
তো তোমরাও চলো আমাদের সঙ্গে, রাস্তার দুই সাইডে লাইটিং দেখতে দেখতে চলো মেলার উদ্দেশ্যে কলেজ ময়দানে যাওয়া যাক।
তো দেখতে থাকো, চলো উদ্দেশ্যে যাওয়া যাক।
তো চলো দেখতে দেখতে।
নাও তুমি করো।
সুন্দর একটি গানের রিকোয়েস্ট পাচ্ছি, করে দেবো তাই তো? তো তারপরে বলছে চলো তো দাদা
এ এতক্ষণ করে নি নাকি ভিডিও? এই তাও
তো দেখো আমরা চলে এসেছি কলেজ ময়দানে বর্ষবরণের উৎসবে। তো চলো তোদেরকে একটু ঘুরে দেখাই মেলাটা কেমন বসেছে। দেখো শীতের সন্ধ্যা, তবুও কিন্তু লোকজন কিন্তু খুব একটা যে কম তা কিন্তু বলা যাচ্ছে না, ভালোই ভিড় হয়েছে টুকটাক। ঠান্ডাটা প্রচণ্ড তো, তো সেজন্য হয়তো ভিড়টা একটু কম। যদি ঠান্ডাটা কম পড়তো তাহলে হয়তো ভিড়টা আরেকটু বেশি হতো। আমরা গিয়েছিলাম ওই নটার দিকে, তখন খুব বেশি ভিড় ছিল না।
কি কিনবা বৌদি?
আমরা যখন ফিরে আসলাম দশটার দিকে তখন লোকজন সব যাচ্ছে। আসলে যখন বারোটা বাজবে তখন বর্ষবরণের জন্য বাজি পোড়ানো হবে তো, তো সেজন্য বারোটার সময় লোকজন বেশি যায়। সাড়ে এগারোটায় বাইরে থেকে বেরোয়, যেতে যেতে পৌঁছতে পৌঁছতে বারোটা বাজে। তো আমরা এখানে মেলাটা একটু ঘুরে দেখলাম, দেখার পরে কিছু একটা পায়েলের নুপুর কিনা হলো, দিয়ে তারপরে আমরা এখানে বেশিক্ষণ ছিলাম না, যেহেতু খুব ঠান্ডা আর আমার ছেলেটা ঘুমিয়েছিল, ওকে রেখে গিয়েছিলাম, সেজন্য আরও তাড়াতাড়ি ফিরে আসতে হলো। কখন উঠে যায়, উঠলে আবার কান্নাকাটি করবে, সেজন্য আর বেশিক্ষণ দেরি করিনি। তো দেখো, আর অনুষ্ঠানটাও কিছু অংশ তোমাদেরকে দেখাবো, দেখবে তোমাদের কেমন লাগে, অবশ্যই জানিও কিন্তু কেমন লাগলো তোমাদের। আর এই দেখো এখানে বসেছিল গোলাপের বাগানই বলতে পারো। তো সেখান থেকে তোমাদের দাদা ভাই আর আমি একটি গোলাপ ফুল কিনেছিলাম। দিয়ে দেখো গোলাপ ফুলটা নিয়ে কি করছে।
ম্যাডাম তিয়াশা মঞ্চে রয়েছেন, অসম্ভব ভালো শিল্পী, নো ডাউট।
গরু।
হ্যাঁ, দুইজন দুই দিক ঘুরে গেছে।
আর এইটা হচ্ছে আমরা দু মিনিট টাইম চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে যাদের জন্য এই প্রোগ্রাম আমরা করতে পারি বা যাদের সহযোগিতায় করতে পারি, তো তাদের তো সবাইকে মঞ্চে।
দেখো এখানে আমরা অনুষ্ঠান দেখতে একটু ব্যস্ত ছিল, একটু অনুষ্ঠান দেখেছিলাম। আর তারই ফাঁকে আমি গিয়ে একটি সাদা গোলাপ কিনে নিয়ে এসেছিলাম, কারণ তোমার দাদা ভাইয়ের সাদা গোলাপ খুব পছন্দ, যাতে গোলাপটা দিয়ে ওকে নিউ ইয়ার জানাতে পারি।
আমার জীবনের ফার্স্ট টাইম কেউ আমার পছন্দের সাদা গোলাপ দিয়েছে, সেটা আমার অন্য কেউ না, আমার স্ত্রী। আমি জানি না যে আমার পছন্দের সাদা গোলাপের কথা ও জানলো কী করে। তো আমি খুব খুশি।